পর্যন্ত পৃথিবীতে উসমানী খেলাফতের নেতৃত্ব ছিল। পৃথিবীতে আল্লাহর হুকুমত অনুযায়ী, আল্লাহর বিধান অনুযায়ী পৃথিবীকে শাসন করেছে উসমানী খেলাফত। ইংরেজিতে যার নাম হলো অটোমান সাম্রাজ্য, অটোমান এম্পায়ার। এই অটোমান এম্পায়ার 750 বছর পর্যন্ত রাজত্ব করেছে। সেই উসমানী খেলাফতের সর্বশেষ খলিফা ছিল খলিফা আব্দুল মজিদ। 1924 সালে ইতালি এবং ব্রিটিশের ষড়যন্ত্রের মধ্য দিয়ে সেই খেলাফতকে ধ্বংস করে তারা পৃথিবীতে একটা রাজত্ব, একটা আধিপত্য বিস্তারের জন্য পৃথিবীতে দুইটা রাজনৈতিক সিস্টেম আবিষ্কার করেছে। একটার নাম হলো সেকুলারিজম, আরেকটার নাম হলো ন্যাশনালিজম। তারা আবিষ্কার করেছে রাষ্ট্রের অধিবাসী যারা, তাদের কোনো ধর্ম পরিচয় থাকবে না। হিন্দুর জন্য যে আইন, মুসলমানদের জন্য একই আইন। আছে না নাই? বাংলাদেশে হিন্দুর জন্য যে আইন, মুসলমানদের জন্য একই আইন। অথচ হিন্দু ধর্মে মদ খাওয়া হালাল, মুসলমানদের ধর্মে মদ খাওয়া হারাম। হিন্দু ধর্মে সুদ খাওয়া, তাদের কারো কারো মতে সুদ খাওয়া বৈধ, আর ইসলামের বিধান পরিষ্কার সুদ খাওয়া এটা জিনা করার চেয়েও বেশি অপরাধ। কথা ঠিক না বেঠিক? এইরকম ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এখানে আইন আছে, এখানে বিধিমালা আছে, এখানে ইসলামের শিক্ষা নীতি আছে, আইনের নীতি আছে, অর্থ ব্যবস্থা আছে, সবকিছু ইসলামের মধ্যে আছে, অন্য কোনো ধর্মে নাই। কিন্তু রাষ্ট্র আমাকে বলে তোমার ধর্ম ব্যক্তিগত, তোমার ধর্ম বেশির চেয়ে বেশি সামাজিক, তোমার ধর্ম রাষ্ট্র চলে না। কথা ঠিক না? বলে রাষ্ট্রের কোনো ধর্ম নাই। আর তারা কি আবিষ্কার করলো? বিভিন্ন ভূখণ্ডের ভিন্ন ভিন্ন পরিচয় তারা সৃষ্টি করলো। তারা বলল এই ভূখণ্ডের অধিবাসীদের নাম বাংলাদেশি, আর পাশের ভূখণ্ডের অধিবাসীদের নাম হলো ইন্ডিয়ান, পাশের ভূখণ্ডের অধিবাসীর নাম হলো পাকিস্তানি। এই যে দুইটা পরিচয় গোটা দুনিয়ার মানুষকে দিল, একটা হলো রাষ্ট্রীয়ভাবে সবাই সেকুলার, আরেকটা হলো জাতীয়তাবাদী।
এই দুই পরিচয় দিয়ে আপনারা খেয়াল করেছিলেন, ফেসিবাদী শেখ হাসিনার আমলে একজন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিল সৈয়দ আশরাফ, বলেছিল আমি হিন্দুও না মুসলিমও না, আমি হইলাম বাঙালি। বলেছিল না? মনে আছে আপনাদের? এটা কিন্তু ভিন্ন কোনো বিষয় না, এটা রাষ্ট্রের পরিচয়। এই রাষ্ট্রের কেউ পরিচিত মুসলিম হিসাবে না, এই রাষ্ট্রের পরিচয় কারো হিন্দু না, এই রাষ্ট্রের পরিচয় হলো আমরা বাঙালি। এইভাবে মানুষকে, ইসলামকে মসজিদের মধ্যে আবদ্ধ করার জন্য, একেবারে ব্যক্তিগত একটা ধর্ম হিসাবে প্রতিষ্ঠা করার জন্য আমাদের মুসলমানদের উপর তারা সেকুলারিজম চাপিয়ে দিল। আর কি করল? তারা দুনিয়াতে নিজেদের আধিপত্য এবং কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য তারা একটা জাতিসংঘ তৈরি করলো, ইউনাইটেড নেশন, একটা জাতিসংঘ তারা তৈরি করলো। এই জাতিসংঘের কনসেপ্ট কোত্থেকে পেয়েছে? খেলাফত ব্যবস্থা থেকে পেয়েছে। খেলাফত ব্যবস্থার আদল ছিল এই।